আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pakistani ইন্সপায়ার্ড লাক্সারি আরও একটি পার্টি কালেকশনে চলে আসছি। সম্পূর্ণরূপে কটনের উপর ডিজাইনটি থাকবে। লাইক এই টাইপের ড্রেসের জন্য কিন্তু আপুরা সবসময় অপেক্ষায় থাকেন, মানে পছন্দসই কালেকশন। বিশেষ করে কালারটা যদি দেখেন, মানে এটা হচ্ছে এই গরমের জন্য সবচেয়ে সুন্দর আরামদায়ক চক্ষু শীতল করা কালার। একটি মাত্র কালার হবে, খুবই দুর্দান্ত এই কালেকশনটি। এবং এইটার ডিটেলে কী কী আছে সব কিছু দেখিয়ে দিব। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ, মানে উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। খুবই দুর্দান্ত একটি কালেকশন, যারা শাহজাহান বাই Pakistani ইন্সপায়ার্ড, অত্যন্ত চমৎকার কালেকশনটি। তো যারা ড্রেসটি নিতে চাচ্ছেন অবশ্যই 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 ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এত দুর্দান্ত কালেকশন, এত লাক্সারিয়াস, যেটা ফুল বডি ওয়ার্ক থাকবে, সব কিছু ডিটেলে দেখাবো। দামটা এত হাতের নাগালে, সো আপনারা একজন আপু মিস করবেন না আশা করি ইনশাল্লাহ। কীভাবে অর্ডার করবেন প্রসেসটা বলে দিচ্ছি। ও সাথে কিন্তু এখানে হ্যাঁ নিচে কিন্তু প্যাচেস আছে, হ্যাঁ সবটাই ডিটেলে দেখাবো। অর্ডার প্রসেসটা হচ্ছে যারা আমাদের কেনাকাটা পেজ অথবা ইউটিউবে যারা দেখতেছেন এই নম্বরে অর্ডার করতে পারবেন দেশ প্রবাস থেকে। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপে এসেও নিতে পারবেন। মানে এই পরিমাণ সুন্দর একটা ড্রেস, নিচেটা ক্লিয়ার করো, মানে ওয়ার্কের ধরনটা আমি একটু দেখাই। দেখেন যে পুরো ওয়ার্কটা মানে চোখে লাগার মতো, মানে এটা দেখার মাত্রই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, খুবই চমৎকার। এবং ভিডিও শুরুতে আরও একটা রিকোয়েস্ট করে রাখি, যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে স্কিপ না করে ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন। যখন আপনি ফ্রি থাকবেন তখন আপনি এই ভিডিওটা দেখে এখান থেকে ড্রেসটা পারচেস করতে পারবেন। এত সুন্দর কালেকশন। এবং যেখানে ড্রেসটা আছে একটু ক্লিয়ার করি, একটু নেকটা আসো। আচ্ছা, এখানে হচ্ছে নেক প্যাটার্নটা দেখতে পাচ্ছেন যে আলাদা কিন্তু অর্গানজা প্যাচেসের উপর ফুললি গর্জিয়াস একটু ওয়ার্কে গলা পাবেন। এবং এই টাইপের গলার ড্রেস কিন্তু রিটেলে প্রচুর এক্সপেন্সিভ, খুবই রিজনেবল প্রাইসের ড্রেসটা আপনারা নিতে পারবেন। এইটি ফাইভ ইঞ্চি প্লাস চেস্টে পাবেন, লেন্থে ফর্টি সেভেন থেকে এইট পর্যন্ত মেক করতে পারবেন। এছাড়া পুরো বডিটা এরকম একটা ওয়ার্ক থাকবে, যেটা এন্টিক সুতার ওয়ার্ক, হ্যাঁ এন্টিক জারি সুতার একটা ওয়ার্ক থাকবে, ফুল বডিটা থাকবে। বিশেষভাবে এটা কালারটা কিন্তু সত্যিই জোস, huge capacity, full fully digital এবং সম্পূর্ণ কটনের উপর। আরেকটা অ্যাডভান্টেজ একটু ক্লিয়ার করি, এই ডিজাইনটির ফ্রন্টে যে ওয়ার্কটা আপনারা পেয়েছেন, ফ্রন্টে যেমনটা আছে এই যে সুতার ওয়ার্কটা, এটা ফুল বডি, এটা ব্যাক পোর্শনে কিন্তু ফুল বডি এ ধরনের ওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন, মানে এত সুন্দর, এত মার্জিত। আর কালারটা এক্স্যাক্ট হচ্ছে একটু লেমন টাইপসের কালার, একটু লেমন লাইম টাইপসের কালার, খুবই চমৎকার। আর হিউজ ক্যাপাসিটি আছে, কেমন। তো আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। আপুরা যারা একটু ফ্যান্সি টাইপের ড্রেসগুলো লাইক করে থাকেন, এইগুলো ড্রেস কিন্তু মিস করা যাবে না। পাইকারি যারা নিচ্ছেন আমি বলবো যে আমাদের এগুলো প্রতিটা বান্ডিল সহ আসে, আপনারা এসে বান্ডিল সহ কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক এরকম প্রতিটা বান্ডিল সহ।
তো এটার ডিটেলে আমরা দেখিয়ে দিই কী কী আছে। আচ্ছা, এখানে আরেকটা প্যাচেস আছে, এখানে তিনটা প্যাচেস আছে, যে প্যাচেসগুলো কি পরিমাণ সুন্দর ওয়েতে কাজটা করা, হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটার এই যে ক্যাটালগটা যেরকমটা দেখতে পাচ্ছেন, আমি ক্লিয়ার করে দিই, এটা একটা ইন্সপায়ার্ড কালেকশন। ক্যাটালগের সালোয়ারটা কিন্তু এটা এরকম না, সালোয়ারটা দেখাও, হ্যাঁ প্যান্টটা কিন্তু লাইক এরকম থাকবে। হ্যাঁ এখানে কিন্তু ঘেরটা আসেনি, প্যান্ট আপনার পাজামা মেক করতে পারবেন, ঠিক আছে। আর গলার ওয়ার্কটা দেখেন ফুল গর্জিয়াস। আর এখানে যে প্যাচেসটা আছে এটা তিনটা লেয়ার আছে, আপনি একটা প্যান্টে, হ্যাঁ এই প্যান্টে একটা সেট করতে পারবেন, দেন এটা স্লিভসও দিতে পারবেন। হ্যাঁ স্লিভসটা আমি দেখিয়ে দিই, এটা স্লিভসের কাপড় আলাদা আছে, এটা সেট করো, আপনি স্লিভসও সেট করতে পারবেন, ভালো লাগবে স্লিভসের প্যান্টে। এবং আরেকটা হচ্ছে দামানে যাবে, জামা ড্রেসের দামানে, দামানে চলে আসবে। তিনটা প্যাচেস আছে, আপনার সব জায়গায় আপনি আলাদা আলাদাভাবে একটু উঠে দেখা দাও, আলাদা আলাদাভাবে এটা মেক করতে পারবেন। দামানো একটি পোর্শন থাকবে, কেমন খুব সুন্দর। কটনের যেহেতু পার্টি ড্রেস, এগুলো এক দেখাতে এমনিতেই ভালো লাগবে ইনশাল্লাহ। বিশেষ করে কালারটা সত্যি অসাধারণ, পছন্দসই, কেমন। আর দামটা হাতে না, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আপনি যে কোনো ওকেশনও পরতে পারবেন, কটন বেজের কালেকশন, যে কোনো ওকেশন আপনি খুব ইজিলি এটা পরতে পারবেন। আর দোপাট্টার কালারটা একটু বলে দিই, এটা লেমন লাইম টাইপের কালার, সম্পূর্ণরূপে মানে একদম হালকা পাতলা থাকবে। এটার লাইক ধরনটা হচ্ছে একটু হালকা থাকবে এটা, হ্যাঁ ওয়াশেবল কালার। হ্যাঁ এটা কিন্তু রংচটা হলে ড্রেসের যে মার্জিত বা সৌন্দর্য যে জিনিসটা, এটা মিসিং হবে। সো হ্যাঁ এটা আসছে এরকমভাবে, তো আমরা দেখিয়ে দিলাম। সুন্দর ওয়েতে ডিজাইনটা মেক করতে পারবেন, তিনটা প্যাচেস সহ। এই ডিজাইনটা দেখি, এই যে তিনটা প্যাচেস সহ ফুললি ডিজাইনটা আপনার অর্ডার পারচেস করতে পারবেন। প্রতিটা ড্রেস এই ধরনের একটা ইনটেক প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। হ্যাঁ খুব সুন্দর ইনটেক প্যাকেজিংয়ে পাবেন। দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও শুরুতে দেখা নম্বর, ইনশাআল্লাহ দেখাবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।